আজকে গ্লোবাল বাংলাদেশিজ অ্যালায়েন্স ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে লন্ডনে মান্ডবর কমিশনার মিসেস সাবিদা ইসলামের সঙ্গে এবং তার কর্মকর্তা যারা রয়েছেন ডেপটি হাইকমিশনার এবং প্রেস মিনিস্টার তাদের সঙ্গে আমাদের যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকটির মোদ্দা কথা হচ্ছে আমাদের হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর পক্ষ থেকে আমরা যে বিষয়গুলো তুলে ধরেছি বাংলাদেশের মানুষ যেখানেই থাকুক না কেন তার সাংবিধানিক যে অধিকার ভোটের অধিকার এটি নিশ্চিত করার জন্য হাই কমিশন সরকারকে যাতে সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানিয়েছি ভোটাধিকার নিশ্চিত করার জন্য নাগরিক সেবা বাংলাদেশ এই কিউসটি যাতে বিভিন্ন শহরে প্রবাসী অধ্যুষিত শহরগুলোতে স্থাপন করা হয় প্রয়োজনে ট্রেনিং এবং কমপ্লায়েন্স এনশিওর করার মাধ্যমে কমিশন এ ব্যাপারে এটি প্রধান উপদেষ্টা বরাবরে পাঠিয়ে দেবেন এবং আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর একশো দিনের ভাষণে যে কথা বলেছেন প্রবাসীদের ভোটাধিকারের জন্য তিনি চেষ্টা করবেন পরবর্তী ভোটে আশা করছি এই উদ্যোগের মাধ্যমে এবং বাংলাদেশ হাইকমিশন যে এই ব্যাপারে আন্তরিকতার সঙ্গে সরকারের কর্মসূচিগুলোকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবেন এটি নিশ্চিতভাবে আমরা পাবো আজকে লন্ডন হাইকমিশনের সম্পর্কে সারা বিশ্বব্যাপী এবং ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে সবচেয়ে বেশি যে উদ্বেগের চিত্রগুলো আলোচনা হয়েছিল তার মধ্যে ছিল রাজনীতিকরণ এবং এখানে কমিউনিটির সঙ্গে বড় ধরনের একটা ব্যবধান তৈরি করা কমিউনিটিতে যারা মানবাধিকার এবং গণতন্ত্রায়ন নিয়ে কথা বলতেন এবং সেই ব্যাপারটি নিয়ে আমরা হাইকমিশনের মাধ্যমে সরকারকে বলেছি গত পনেরো বছরে যে রাজনীতিতে যেভাবে ব্যস্ত রাখা হয়েছে হাইকমিশনকে তার কর্মকর্তাদের এবং প্রচুর বাজেট এই কাজে ব্যবহার করা হয়েছে এখানে হাইকমিশনের দিয়ে যেভাবে মানুষকে চিত্রায়ন করা হতো এবং দেশে তাদের শত শত পরিবারকে দিনের পর দিন জেল খাটানো হয়েছে বিভিন্ন ধরনের নির্যাতন করা হয়েছে হ্যারাস করা হয়েছে এবং কমিশনের ডিপ্লোম্যাটিক এবং কমিউনিটি এঙ্গেজমেন্ট প্রোগ্রামগুলো বাদ দিয়ে একটি পরিবারের নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি নিয়ে এই জন্য গত পনেরো বছরে এই হাই কমিশনের অনিয়ম দুর্নীতি এবং যত ধরনের মানবাধিকার বিরোধী কর্মকাণ্ড তার একটা তদন্ত এবং এই তদন্তর কথা আমরা হাই কমিশনারকে অনুরোধ করেছি তারা ইন্টার্নালিও করতে পারেন সরকারের কাছে আমরা অনুরোধ জানিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি শক্তিশালী টিম প্রেরণ করে এখানে আর্থিক এবং মানবাধিকার সংক্রান্ত আইন লঙ্ঘন সংক্রান্ত এবং জেনেভা কনভেনশনকে যেভাবে ইয়ে করা হয়েছে বাইপাস করা হয়েছে এই পুরো ব্যাপারটি যাতে তদন্তে আসে তাছাড়া প্রবাসীদের কল্যাণে এবং প্রবাসীদের যেভাবে বিনিয়োগ প্রবাসীদের হয়রানি ইত্যাদি নিরসনে মাননীয় কমিশনার কমিউনিটির পাশে থাকবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং মানবাধিকার সংগঠনগুলো আশা করে এই হাই কমিশনে সর্বোত্তম সেবা তিনি তার টিমের মাধ্যমে নিশ্চিত করেন এবং নতুন বাংলাদেশে মানুষের যে প্রত্যাশা কমিউনিটির মানুষ তার মেধা এবং তার যে সম্পদ এটি বাংলাদেশের কাজে ব্যবহার করার ক্ষেত্রে বিনিয়োগ বোর্ডের অধীনে অথবা বোর্ডের পাশাপাশি কোন একটা প্রবাসী বিনিয়োগ একটা অথরিটি তৈরি করা প্রবাসীদের মধ্যে যারা বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে কৃতিত্বপূর্ণ অবদান রাখছেন তাদেরকে বিশেষ অ্যাওয়ার্ড স্থাপন করা এবং আমাদের যে ব্রেইন গ্রেইন হয়েছে সেটাকে ব্রেইন গেইনের জন্য একটি দেড় পনেরো দেড় কোটি মানুষের মধ্যে একটা অংশ যদি আমরা বাংলাদেশে নিতে পারি আহ হাইকমিশনের নিজেও একজন মেধাবী মানুষ কর্মকর্তা তারা চেষ্টা করবেন এবং সরকারকে আমরা এই ব্যাপারে বলছি এই কাজটাকে একটা প্রায়োরিটিতে নিয়ে যাওয়ার জন্য তাহলে নতুন বাংলাদেশে আমরা আমাদের সকলের হাইয়েস্ট ইনটেক দিতে পারব আজকে গ্লোবাল বাংলাদেশিস অ্যালায়েন্স ফর হিউম্যান রাইটস এর সদস্যদের সাথে আমার মত বিনিময় হয়েছে আমার এবং দূতাবাসের কর্মকর্তাদের ওনারা বেশ কিছু ওনাদের দাবি দাওয়া আকাঙ্ক্ষার কথা তুলে ধরেছেন আমরা চেষ্টা করব সেগুলো পূরণে ওনাদের পাশে থাকতে ধন্যবাদ